রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল মানুষ কেন অনিচ্ছা সত্ত্বেও জোর করে পাপ করে। আজকের ভিডিও মানুষের সমস্ত পাপের কারণ কি, অর্থাৎ সাঁইত্রিশ নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো গীতার তৃতীয় অধ্যায়ের। শ্রী ভগবানু উবাচ কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপ্পা বিদ্যে ন মিহ বৈরিণম। এর অনুবাদ হল, পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কামই ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। এই শ্লোকের তাৎপর্য হল, জীব যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন তার অন্তরের শাশ্বত কৃষ্ণপ্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। পক্ষান্তরে বলা যায়, টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদয় হয়, ক্রোধ মোহে পর্যবসিত হয় এবং মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম জীবের সবথেকে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতে আবদ্ধ থাকতে বাধ্য করে। ক্রোধ তমগুণের প্রকাশ। এভাবে প্রকৃতির বিভিন্ন গুণগুলি ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের প্রকাশ করে। তাই যদি রজগুণের প্রভাবকে তমগুণে অধঃপতিত না করে হতে দিয়ে শাস্ত্রোক্ত পন্থায় জীবনযাপন করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নতি করায়, তাহলে পারমার্থিক আসক্তির মাধ্যমে ক্রোধের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। পরমেশ্বর ভগবান তার নিত্য বর্ধনশীল চিদানন্দ বিলাসের জন্য নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেন এবং জীবকুল এই চিদানন্দের অবিচ্ছেদ্য অংশ। জীবেদের আংশিক স্বাধীনতাও রয়েছে, কিন্তু এই স্বাধীনতা অপব্যবহার করায় ফলে যখন জীবেদের সেবাবৃত্তি ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রবণতায় পর্যবসিত হয়, তখন তারা কামের কবলে পতিত হয়। ভগবান এই জড়জগৎটি সৃষ্টি করেছেন যাতে বদ্ধ জীবেরা এই কামমুখী প্রবৃত্তিগুলিকে চরিতার্থ করতে পারে। এভাবে তাদের সমস্ত কামনা বাসনাগুলিকে চরিতার্থ করতে গিয়ে জীবেরা যখন সম্পূর্ণ দিশেহারা হয়ে পড়ে, তখন তারা তাদের স্বরূপে অন্বেষণ করতে শুরু করে।
এই অন্বেষণেই থেকে বেদান্ত সূত্রের সূচনা, যেখানে বলা হয়েছে মানুষের পরম কর্তব্য হচ্ছে পরমতত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। আর শ্রীমদ্ ভাগবতে পরমতত্ত্বকে বর্ণনা করে বলা হয়েছে সব কিছুর উৎস পরম ব্রহ্ম, সুতরাং কামেরও উৎস হচ্ছে ভগবান। তাই যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা হয় বা কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করা যায় কিংবা সব কিছু শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, তাহলে কাম ক্রোধ উভয়ই চিন্ময় তত্ত্ব পাপ হয়। শ্রী রামচন্দ্রের পরম সেবক হনুমান তার ক্রোধ প্রকাশ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করেছিলেন এবং তার করার ফলে তিনি ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছিলেন। এখানেও ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রুবাহিনীর উপরে প্রয়োগপূর্বক ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য উৎসাহ দিচ্ছেন। তাই কাম ও ক্রোধকে যখন ভগবানের সেবায় নিয়োগ করা হয় তখন তারা শত্রুর পরিবর্তে আমাদের বন্ধুতে পরিণত হয়। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের সাঁইত্রিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।